হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো চিকেন সাটেটা কত সুন্দর করে তৈরি করছে। আর আজকে কাজের মেনু তোমাদের সামনে শেয়ার করে দিলাম, তোমরা পুরোটা দেখে নিও। আর হ্যাঁ, আজকে কিন্তু স্পেশাল মেনু ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানিটা আমাদের কিভাবে প্রসেস করি, মানে একদম লাস্টেরটা প্রথম থেকে দেখাতে পারিনি, লাস্টে কিভাবে প্রসেস করা হয় বা কিভাবে সব কিছু করা হয়। দেখো পুরো পাঁচশো গ্রাম ঘি আমাদের এই এই হাঁড়িটায় মিনিমাম সত্তর জন খেতে পারবে, সত্তর থেকে আশি জন। তো পাঁচশো গ্রাম ঘি এটার মধ্যে দেওয়া হলো। তার সাথে ছিল বাটার, আরও নানান ধরনের জিনিস। আর এখন এই দেখো বিরিয়ানিটা কাটা হচ্ছে, যেহেতু ব্যাচ চালু হবে সেই জন্য বিরিয়ানি কাটাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে স্টলের সেট আপটা এই দেখো দেখতে পাচ্ছ, এত সুন্দর করে আজকে সাজানো হয়েছে, পুরো নতুন সেট আপের। আজকে ছিল জন্মদিনের কাজ, তো সেজন্য এই জায়গাটা এরকমভাবে সাজানো হয়েছে। আর এই দেখো স্টলটা চালু হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা ভিডিও আর তোমরা তো জানো এখন আমি এই গণেশের মূর্তিটা যেটা দুষ্টু সুন্দর করে সাজিয়েছে, সেটা কাজের যেখানে হয় সেখানে নিয়ে যাই। আর এ পাশ থেকে দেখো ক্যামেরাটা তুলেছিলাম, তো লাইটটা এতটাই মানে ওদের এসেছিলো, এতটাই ফোকাস দিচ্ছিলো, এই জন্য সেট আপটা দেখো একদম ডিপ দেখাচ্ছে। আর এইখানে ছিল হচ্ছে ভাড়ার ঘর, আর ভাড়ার ঘরের পাশেই ছিল হচ্ছে এখানে রান্না করছিলো। এই যে চিকেন সাটেটা আমরা তৈরি করি, যেটা তোমাদেরকে প্রত্যেকবার বলি, অনেকে হয়তো চিকেন সাটেটা ডাইরেক্ট সসের মধ্যে চুবিয়ে দিয়ে দেয়, কিন্তু আমাদের সেভাবে তৈরি করা হয় না, আমাদের এইভাবে টস করা হয়। এবং স্যাটেটা কথার অর্থই কিন্তু এই টসটা করার জন্যই কিন্তু স্যাটেটা নামটাই তার জন্য ওটা হয়েছে। তো যাই হোক, যতদূর আমি জানি ততদূর বললাম, তোমরা হয়তো অনেকে আমার থেকে আরও ভালো জানো। তো এইখানে দেখো আমরা এরকম টস করে সুন্দর করে, আর রাধা বল্লভী এই বাটার নান, সরি ভুল হয়েছে আমার, বাটার নান, বাটার নানটা এই যে এখানে তেলে ভাজা হচ্ছে। তারপরে আমরা যখন বাটার নানটা তুলি, তারপরে সেই মানে পুরিটার গায়ে আমরা পুরোটা একদম বাটার ছড়িয়ে দিই, নাহলে আর বাটার নান হলো। আর বাটার নানটা আমরা সবসময় এই দেখো বাটারটা ছড়িয়ে দিলাম। আর তোমাদেরকে মেনুটা শেয়ার করে দিই, যেহেতু তোমরা মেনু কার্ডটা দেখেছো, তারপরেও বলে দিই। চিকেন স্যাটে, তার সাথে আছে স্যালাড, স্যালাডগুলো কেটে ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তারপরে বাটার নান, দেখো উপর দিয়ে কতটা পরিমাণে বাটার, বাটার নান। তারপর ছিল চানা পনির, চানা দিয়ে পনির দিয়ে একটা আইটেম। তারপর ছিল চিকেন বিরিয়ানি, হ্যাঁ বন্ধুরা, তারপর ছিল চিকেন বিরিয়ানি। এই দেখো চিকেন বিরিয়ানিটা কেটে তোলা হচ্ছে, হ্যাঁ। তারপর ছিল এই চিকেন বিরিয়ানির পর তার সাথে ছিল চিকেন কষা। যেহেতু পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে পুরো কিভাবে বিরিয়ানি কাটা হয়, কিভাবে কি প্রসেস, সেটাই তোমাদের সাথে পুরো শেয়ার করলাম। আমি ভিডিওটা কোনো রকম কোনো কাট করিনি, কোনো কিছু করিনি। এরপরে বিরিয়ানিটা তো তোমাদেরকে তোলার পরে এই দেখো বিরিয়ানিটা ঠিক এইভাবে পরিবেশন করা হবে। তারপর ছিল চিকেন কষা, তারপরে ছিল হচ্ছে চাটনি, তার সাথে ছিল পাঁপড়, তারপরে ছিল ক্ষীর, ক্ষীর দিয়ে একটা মালাই চপ, তারপরে ছিল সন্দেশ, আর আজ তারপরে ছিল হজমোলা। আর আজকের সেট আপটা এই পাশ থেকে বেশ দেখতে সুন্দর লাগছে দেখো। আর তোমরা কেউ যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে দিও, ফোন নাম্বার দিয়ে দেবো। তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট আমরা দেওয়ার চেষ্টা করব এবং সেটা আমরা দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো।